হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, আমার সবাইকে ভেরি গুড মর্নিং। তো সকাল সকাল আজকে সকালে একদম নিচ থেকেই শুরু করলাম গরম গরম এক কাপ চায়ের সাথে। তো চলো দিনটাকে শুরু করা যাক, আর আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. অনেকদিন পর আর কি আজকে ব্রেকফাস্টে করলাম হচ্ছে চিড়ের পোলাও। তো বেশ অনেকদিন পর, তো চলো খেয়ে নেওয়া যাক। আর এখানে বরমশাইয়ের টিফিন প্যাক করা হয়ে গেছে, তো চলো। এখানে তো মোটামুটি রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি আর কি। তো বড়মশাইয়ের আবদারে আর কি চিংড়ি মাছের মালাইকারি আর চিংড়ি মাছের একটা আলাদা প্রিপারেশন হচ্ছে হবে আর কি। তো সেটা কি সেটা এখন নয়, যখন আর কি করবো তখন অবশ্যই শেয়ার করবো। আর এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখাই তোমাদের, তারও চিংড়ি মাছ ভাপা হচ্ছে আর কি, তো দমে দেওয়া ছিল। তো চলো আবার একটু দমে দিয়ে দিই। তো এখনো বেশ অনেকটা দেরি আছে, তো আর কি কি মেনু হচ্ছে কি না সবই তোমাদের সাথে শেয়ার তো করবো। তো চলো রান্নাবাড়িগুলো ঝটঝট করে কমপ্লিট করে ফেলি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো রয়েছে এখানে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এটা হচ্ছে শোল মাছের ঝাল ফুলকপি দিয়ে, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো এই হচ্ছে আমাদের কাছে দুপুরের লাঞ্চ মেনু। রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম, আর হচ্ছে তোমার করতে করতে এই আর কি কতগুলো পার্সেল এসছে পার্সেল এসছে আর কি। তো সেগুলো এখনো আনপ্যাক করিনি আর কি, তো আরও দু তিনটে জিনিস আসবে। তো এগুলো কোনোটাই আর কি আমার জিনিস নয়, সবই বরমশাইয়েরই জিনিস। তো টুকটাক টুকটাক জিনিসপত্র আসবে। তো এগুলো টোটাল সব কিছু আসলে একটা হল ভিডিও বানাবো আর কি, এটা মানে ওর সব জিনিসপত্র যেগুলো আসবে আর কি, তো সেগুলো দিয়ে ওর আর কিছু ঘরের টুকটাক জিনিস আছে, তো সেই সব জিনিস দিয়ে একটা হল ভিডিও হবে। তো আরও দু তিনটে প্রোডাক্ট বাকি আছে, আসুক, তো ওগুলো দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই উপরে আসলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো পুজোরও একটা ব্যাপার আছে, তো অনেক টাইমের একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে। তো চলো চার জলদি কাজগুলো কমপ্লিট করে নেওয়া যাক। আর আজকে ঘর মোছার কোনো ঝামেলা নেই। তো আমাদের যে কাজের দিদি, উনি আজকে সকালবেলা যেহেতু এসেছিলেন, তো কালকে যেহেতু আসেনি, তো সেই কারণে আর কি হ্যাঁ, সকালবেলা এসেছিলো বলে ওপরটা পরিষ্কার করে দিয়ে গেছে, তো ঘর মোছার কোনো ব্যাপার নেই। তো সোজা ফ্রেশ হয়ে পুজো দেবো আর কি। তো আমাদের কাজের দিদি মোটামুটি ধরো মানে আসে আহ সন্ধেবেলা সাড়ে ছটা সাতটা নাগাদ সে আসে। তো তখন আর আমি ওপরটা আর কি মোছাই না, তো সে কারণে ওপরটা আমি নিজেই করে নিই আর কি। আর সপ্তাহে একদিন করে ডিপ ক্লিন যাকে বলে আর কি, তো সেটা আর কি ওনাকে দিয়ে করানো হয়। তো তো সেটা মানে সে তখন আর কি ওরকম আর কি চারটে সাড়ে চারটের সময় আসে আর কি, উনি এসে তখন কাজগুলো করে। তো আজকে তো সকাল সকাল এসে তো ওপরটা ক্লিন করিয়ে নিয়েছি। তো চলো তাহলে যাই, এবার ফ্রেশ ট্রেশ হয়ে যার জলদি পুজোটা দিয়ে দেওয়া যাবে আর কি। আর পুজো দিয়ে দিয়ে তোমাদের আসলে শেয়ার করবো এই বৃহস্পতিবার। তো চলো অপেক্ষা করতে থাকো, আমি ফ্রেশ হয়ে আসি। আর কালকে রোজ ডে স্পেশাল আর কি যে বুকেটা পেয়েছিলাম বরমশাইয়ের কাছ থেকে, তো ওটা এরকম ফ্লাওয়ার ভাসে দিয়ে দিয়েছি। আর এই একটা সিঙ্গেল রোজ আর কি ওকে দিয়েছিলাম, তো ওটাও এখানে আর কি দিয়ে দিয়েছি, সেট করে দিয়েছি ফ্লাওয়ার ভাসে থাক কিছুদিন, মানে ফুলগুলো আর কি কিছুদিন আর কি অন্তত ভালো থাকবে। তো চলো এবার যাই, ফ্রেশ ট্রেশ হয়ে নি। তো এই হচ্ছে এই সপ্তাহের আজকের বৃহস্পতিবারের আর কি আমার ঠাকুরের আসন, পুজো দেওয়া কমপ্লিট।
আর এই যে আমার দাদু ভাই, গোপু সোনা, সবাই একদম রেডি ফুলের সাজে। তো প্রসাদ নিবেদন করছে, করুক, তারপরে আসছি আমরা। আর তোমরা একটু দর্শন করে নিও।
রেডি সেডি হয়ে নিলাম একদম সন্ধ্যে টন্ধে দিয়ে। তো ভাবলাম যে একটুখানি বরমশাইয়ের সাথে তাহলে একটু এদিক ওদিক যাওয়া যাক, এদিক ওদিক মানে কিছু কাজেই বেরোবো আর কি। তো সেখানে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো চলো যাই। এবার তো বরমশাই তো ঘুমাচ্ছে, তো উঠুক, উঠে ফ্রেশ ট্রেশ হোক, আমি ওইদিকে মোটামুটি রেডি সেডি হয়েই গেছি। তো চলো যাওয়া যাক। আর হচ্ছে কিছু জিনিস বলার ছিল, বললাম না থাক, অন্য কোনো সময় বলবো। তো যত মানে অন্য কোনো সময় বলতে যতদিনই আর কি পায়ের মাটিটা একটু শক্তপোক্ত হোক, তারপরে আর কি গলা ওঠালে আর কি তখন দেবে যাওয়ার ভয়টা কম থাকবে আর কি। তো সেই সুযোগটা তোমরা আমাকে করে দিও আর কি, যাতে অনেক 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 সাপোর্ট করো, অনেক লাইক করো, অনেক কমেন্ট করো, আর অনেকটা সাবস্ক্রাইব করো। তো ততদিনে পায়ের মাটিটা শক্ত হয়ে গেলে অবশ্যই তোমাদের আজকের এই অজানা কথাগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চল আপাতত বেরোনো যাক।
তো আমরা চলে এসেছি আর কি। তো চলো একটুখানি যাই, একটুখানি ঘুরু ঘুরুও হবে, সাথে একটু শপিংও হবে। তো চলো যাওয়া যাক।
এই শপিং টপিং করতে এসেছিলাম, কিছু ছোটো ছোটো শপিং, তো শপিং টপিং করে তো চলো এবার লিফটের জন্য দাঁড়িয়ে আছি, গ্যারেজে যাবো। তো চলো যাই, বেরিয়ে একটুখানি এদিক ওদিক একটু ঘুরু করে বাড়ি চলে যাবো। তো একটু তো ঘুরু ঘুরু করতেই বেরিয়েছিলাম আর একটু শপিং টপিং করে, তোমাদের তো বললাম তো ঘুরু ঘুরু করতে করতে আমার বড় মশাই এখন একটুখানি পেটুক মানুষ আছে, তো বললো চলো একটুখানি আজকে রাতের ডিনারটা বাইরেই করা যাক। বললাম ঠিক আছে চলো চলো, সোনায় সোহাগা ব্যাপার স্যাপার। তো আর যাওয়ার সময় বাড়িতে সব কিছু আছে, শুধু মামুনের জন্য নিয়ে যাবো তাহলেই হয়ে যাবে। তো চলো আপাতত যাওয়া যাক, রেস্টুরেন্টে একটুখানি পেট পুজো করা যাক। আর আজকের ভিডিও শেষে আর কি কালকে রোজ ডে স্পেশাল কিছু গিফট আদান প্রদান হয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা খালি ভিডিওটা তোমরা দেখে নিও। তো চলো আপাতত এখন যাওয়া যাক, একটুখানি পেট পুজো করে।
তো রোজ ডে স্পেশাল আর কি বরমশাই নিয়ে এসছে আর কি আর দোকান থেকে আসার সময়। তো এই ছোট ছোট জিনিসগুলো পেতে বেশ ভালো লাগে, বেশ। আর আনপ্ল্যান্ড জিনিসপত্র তো খুবই ভালো লাগে। আর
যেহেতু এইবারে আমি আর রোজ টোজ কিছুই আনিনি আর কি, তো এটা দেখে আমি একটুখানি অবাকই হলাম, কারণ আমি মানে আগের বছর দিয়েছিলাম, তো এই বছর আমারও খেয়াল ছিল না যে আজকে সাত তারিখ, তো কি বলবো, তো সে কারণে আমিও দিইনি। তো ভাবছি বিকালবেলা গিয়ে একটা নিয়ে আসবো, কারণ আমার তো এত বাজেট নেই, আমার যেটুকু বাজেট সেটুকু বাজেটের মধ্যেই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই ছোটো ছোটো সারপ্রাইজগুলো ভীষণ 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 ভালো লাগে আর কি, মানে সামনের দিন সামনের দিনগুলোতে এগিয়ে যেতে আর এনার্জি গ্রো করতে ভীষণই মানে হেল্পফুল হয়, স্পেশালি আমার জন্য আর কি। আর ফুল মানে গোলাপ তো আমার মানে খুব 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 পছন্দের একটা জিনিস আর কি। তো মানে সেটা আর ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল বলো আর আদার্সে বলো, যে একটুখানি এদিক ওদিক হলে আর কি এই টুকটাক জিনিসপত্রগুলো নিয়ে আসি, বেশ ভালোই লাগে। তো Thank you thank you very much বড়মশাই। তো চলো আপাতত এখন নিচে যাওয়া যাক, লাঞ্চ কমপ্লিট করা যাক।
রোজ ডে স্পেশাল সন্ধ্যেটা কী কী করলাম সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম, আর তোমরা কে কী করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
এই পুকুর পাড়টা আমাদের বিয়ের আগে সব বসে বসে কত গল্প সল্প কত কিছু হতো, হ্যাঁ গোলু?
হুম।
তো আজকে একটুখানি রোজ ডে স্পেশাল ভাবলাম কি করি কি করি, একটু ফুচকা খেতেই বেরোলাম আর কি। তো ফুচকা টুচকা খেয়ে একটুখানি এদিক ওদিক করেও দোকান চলে যাবে। তো অনেকদিন পর আর কি এই রাস্তাতে আসা, আর পুকুর পাড়টা সে বিয়ের আগে আগে বেশ বিয়ে টিয়ে ঠিক হওয়ার পর আর কি খুব আসা হতো, এইসব অলিগলি বসে গল্প টল্প করা হতো। এখন তো সবই অতীত। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। এই সন্ধ্যেটা তো বেশ ভালোই কাটানো হলো। ফুচকা ফুচকার পর এই যে এই দোকানটাতে একটু নিয়ে এসেছিলাম মোমো খেতে, একটু মোমো টোমো খেলাম, খেয়ে এবার ও যাবে দোকান আর আমি যাবো হচ্ছে বৃহস্পতিবার কালকে ফুল টুল নিতে হবে, কালকে যাব বাজার। চলো তাহলে বাজারে গিয়ে ফুল টুলগুলো নিয়ে আসা যাক। তো এই আর কি চুটুর পুটুর খাওয়া দাওয়া করে বলতে পারো ডিনারই কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার আগে একটুখানি ঘুরু ঘুরু করে নিই। তো একটুখানি বাড়ি যাওয়ার আগে ঘুরু ঘুরু করে তারপর বাড়ি চলে যাবো আর কি। আর হঠাৎ করে আর কি আর ঠান্ডাটা পড়ে গেছে, বেশ ভালো একটা ঠান্ডা আছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো তাহলে bye bye.
Chocolate day special বড়মশাইয়ের কাছে এতো সুন্দর সারপ্রাইজ পেয়ে আমি তো পুরো অবাক।
আমি জাস্ট মানে ওপরে আসলাম, ওপরে এসে ফ্রেশ ট্রেশ, যেহেতু নিচে মামুনিকে আর কি খেতে টেতে দিতে হয়েছিল, তো ওপরে এসেছিলো আমাদের একটু বেলের সমস্যা হচ্ছে বলে আর কি ঠিকঠাক করতে। তো আমি জাস্ট ওপরে এসে I am তো পুরো অবাক যে দেখো, গেছিলাম তো স্মার্ট বাজারে কিছু চুটুর পুটুর আনতে, তো এগুলো কখন নিয়েছে I don't know. মানে আমি এখন দেখে বিছানার মধ্যে খুব ছড়িয়ে রেখে দিয়েছে। দেখো দেখো চকলেট ডে স্পেশাল নাকি এই এতগুলো চকলেট, তো তার মধ্যে ফেভারিট আমার মিল্কি বার আর ডেয়ারি মিল্ক তো is must. আর এই জেমসটা তো ছোটবেলার জেমসের কথা মনে পড়ে গেল। আর এগুলো আমার অত ভালো লাগে না, এগুলো অত ভালো লাগে না, কিন্তু এগুলো আর কি নিয়ে এসছে। তো I am তো পুরো অবাক। তো মানে মানে আমি জাস্ট ভাবছি বাবা এতগুলো চকলেট, তো ভাবলাম যে এগুলো কি সব আমার নাকি আবার দোকানে নিয়ে চলে যাবে কালকে? বলছে না শুধুই তোমার। ভাবলাম ভালো কথা, তাই একটু মিলে ঝুলে সব খাওয়া যাবে আর কি, বেশ অনেকটা দিন ধরে স্টকে অনেকটা জমলো আর কি। আর I think এই দুটো আর কি দোকানে সেম মানে পাঠিয়ে দেবো আমি, কারণ এই দুটো আমি খাই না, তো বড়মশাই দোকানে বসে খেয়ে নেবে, কারণ এই দুটো আমার ভালো লাগে না খেতে। আর বাদ বাকিগুলো মোটামুটি আমার পেটেই চলে যাবে। তো মানে দেখেও বেশ ভালো লাগে। আর এরকম ধরো মানে এই স্পেশাল স্পেশাল ডে গুলোতে যদি তোমরা একটুখানি ঝগড়াঝাটি করতে পারো আর তোমার পার্টনারটা যদি একটুখানি সেন্সিটিভ পার্সন হয়, তাহলে কিন্তু এরকম এত সুন্দর গিফট কিন্তু পেতেই পারো। আমাদের আগের বছর ভ্যালেন্টাইন্স উইক যেটা আর কি, মানে সাত থেকে চোদ্দ পর্যন্ত আমাদের ঝগড়াঝাটি হয়েছিল, কিন্তু যেহেতু ওটা আমাদের ফার্স্ট মানে ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো মানে আমি আমি মানে আমি করতাম আর একটু এক্সাইটেড এক্সাইটেড হয়ে গিয়ে আবার বিকালবেলা আর কি নিয়ে আসতো বা রাত্রিবেলা দোকান থেকে নিয়ে আসতো। কিন্তু এইবার আর যেহেতু ঝগড়া মানে মোটামুটি সাত তারিখেও ঝগড়া হয়েছে, আজকেরও ঝগড়া হয়েছে দুপুর সকালে, তো মানে বিকালবেলাটা আবার মিটমাট হয়ে গেছে।
তো এই ঝগড়ার মধ্যেও যদি এরকম ছোটখাটো সারপ্রাইজ পাওয়া যায়, আর নিজের পছন্দের সারপ্রাইজ পাওয়া যায়, পছন্দের মানুষ থেকে সে সারপ্রাইজ পাওয়া যায়, মানে তার থেকে বড় খুশি মনে হয় আর লাইফে কিছু হয় না। তো মানে আমি তো জাস্ট পুরো অবাক, আর কারণ এই দুটো মনে হয় যতদূর সম্ভব নিজের জন্যই নিয়ে এসেছে, কারণ জানি আমি এটা খাই না। তো মানে তো চলো একটুখানি একটুখানি ধরি টরি ধরি আহ চকলেটগুলোকে, কারণ মানে ডেয়ারি মিল্ক কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানি, মানে আমার তো just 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 awesome লাগে, এখনো কথা হবে না। তো একটুখানি খুলি, একটু খাওয়া দাওয়া করি আর কি। মানে তো দেখি একদম হয়ে যাচ্ছে। মানে আজকে আবার স্ট্রিট মানে রাত মানে আজকে অনেকদিন পর রাস্তায় স্ট্রিট ফুড, মানে স্ট্রিট ফুড যে চাউমিনগুলো হয় আর কি, তো সেই চাউমিনটা আজকে খেলাম বহুত দিন পর। মানে আজকে খেতে বসেছি মানে রাস্তায় যে স্ট্রিট দোকানগুলো আছে সেখানে বসে খেতে গিয়ে আমার সেই কলেজ লাইফের কথা মনে পড়ছিল, সেই বন্ধুদের সাথে বসে আহ পকেট মানি জমিয়ে সবাই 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 করে জাস্ট দু প্লেট চাউমিন নেওয়া, তো সদস্য সংখ্যা অনেক, মানে একটু একটু মেমোরি আর কি হচ্ছিল, আর একটা স্মৃতিচারণা যাকে বলে। তো শেষ লাস্ট মোমেন্টে যখন মানে চকলেট ডে রাত বারোটার সময় যদি এরকম একটা সুন্দর সারপ্রাইজ পাওয়া যায়, তার চেয়ে আর ভালো তো কিছু হতেই পারে না। তো ঝগড়াঝাটি ভুলে আহ তো হাক করা যেতেই পারে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো একটুখানি মোটামুটি এটা দিয়ে তো ফার্স্ট আগে পেট পুজো করি, তারপরে সব কথা আর কি। তো চলো কালকে আবার সকালে আসছি, সো টাটা আপাতত।